একটা শব্দ, করোনা। এই একটি শব্দই যেন ঘরের দরজা বন্ধ করে দেয়, হাসপাতালে সাইরেন জাগিয়ে তোলে, চোখে আনে সে পুরনো ভয়, সে একাকিত্ব, নিঃশ্বাসের লড়াই, প্রিয়জন হারানোর বেদনা। আপনি কি ভুলে গিয়েছেন? ভাইরাস কিন্তু আমাদের ভোলেনি। আবার রূপ বদলে ফিরে এসেছে করোনা। এবার তার নাম JN.1 variant. Hong Kong, Singapore, Thailand, দক্ষিণ পূর্ব এশিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়ছে এই নতুন ভাইরাস। আর তার আঁচ এসে পড়েছে ভারতেও। JN.1 হলো ওমিক্রনের এক নতুন রূপ। প্রায় 30টিরও বেশি মিউটেশন নিয়ে এই ভেরিয়েন্ট আরও ছোঁয়াচে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এখনও পর্যন্ত মারাত্মক নয়, তবে উপেক্ষা করলে পরিস্থিতি হাতের বাইরের নাগালে চলে যেতে পারে। ইতিমধ্যে ভারতে 1000টিরও বেশি কেস পাওয়া গিয়েছে। সবচেয়ে বেশি কেরালায়, তারপর মহারাষ্ট্র, তামিলনাড়ু, কিছুদিন আগে বাংলাতে। হাসপাতাল বলছে মৃত্যু হয়েছে করোনায়, তবু অন্য রোগের উপস্থিতিও রয়েছে যদিও তাদের মধ্যে। আর সরকার বলছে আতঙ্ক নয়, সচেতনতা। এই সচেতনতাই বাঁচাতে পারে করোনার হাত থেকে। আর করোনার হাত থেকে বাঁচতে মনে রাখুন 7টি সতর্কতা। এই 7টি সতর্কতা যদি মেনে চলেন তবে আপনি সহজেই হারাতে পারেন করোনাকে। আসুন তা জেনে নেওয়া যাক। জনবহুল জায়গায় গেলে মাস্ক পরা বাধ্যতামূলক করুন। কাশি বা সর্দি হলে নিজেকে আলাদা রাখুন এবং চিকিৎসা নিন। নিয়মিত হাত ধুয়ে ফেলুন সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে। নিজের মুখ নাক না ছুঁয়ে থাকুন যতটা সম্ভব। বাইরে থেকে এলে জামা কাপড় পরিবর্তন করুন ও হাত মুখ ভালো করে ধুয়ে নিন। বয়স্ক মানুষ ও শিশুরা বেশি সাবধানে থাকুন, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। গুজব নয়, স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশ অনুসরণ করুন। এই সাবধানতা অবলম্বন করলেই আমরাও করোনাকে ঠেকাতে পারি। কিন্তু যদি ভাবি আমাদের কিছু হবে না, তাহলে ভুল করব। করোনা বেছে বেছে আসে না। করোনা যে কেউকে যে কোনো মুহূর্তে ধরতে পারে। শরীরের সঙ্গে মনকেও সুস্থ রাখুন। ভালো ঘুম, পুষ্টিকর খাবার, সঠিক ব্যায়াম, মানসিক স্বস্তি সবটাই এখন জরুরি। ভয় নয়, দায়িত্ব নিন। নিজেকে, নিজের পরিবারকে, সমাজকে রক্ষা করুন। আপনার সচেতনতা কারো প্রাণ বাঁচাতে পারে। তাই মনে রাখুন, করোনার বিরুদ্ধে যুদ্ধে আপনার অস্ত্র সতর্কতা, সংযম ও সহানুভূতি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।